Unun taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আজ আপনাদের আমি রান্না করে দেখাবো chilli chicken, dry chili chicken আর গ্রেভি চিলি চিকেন রেসিপি। আর এর জন্য আমি এখানে দেড় কেজি চিকেন চিলি চিকেনের পিস করে বাজার থেকে নিয়ে এসেছি। এই চিকেনটা আপনি বোনলেস বা উইথ বোন রাখতেই পারেন। এখানে বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লোর আর তার সাথে ছয় টেবিল চামচ মতো ময়দা। আর আগে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি, তার মধ্যে পনেরো গ্রাম মতন আদা আর দুটো রসুন রয়েছে। এবারে দুটো ডিম আমি ফাটিয়ে নিচ্ছি আর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবারে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গোলমরিচের গুঁড়ো। আদা রসুনের যে পেস্টটা আমি বানিয়েছি তার মধ্যে থেকে অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে অর্ধেক লেবুর রস আমি ব্যবহার করব। লেবুর পরিবর্তে কিন্তু ভিনিগারও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লোর। এবারে সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি দুটো ডিম ফাটিয়েছিলাম, কিন্তু আমার মনে হয়েছে আরেকটা ডিমের প্রয়োজন, তাই ভিডিওতে সেটা আমার দেখানো হয়নি। আরও একটা ডিম নিয়েছি। আপনারাও প্রয়োজনে এইরকম পরিমাণ একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মতন সয়া সস। এবারে মাংসটা ম্যারিনেট করে রাখবো অন্তত পক্ষে আধ ঘন্টা। এর থেকে যত বেশি সময় আপনি রাখবেন তত বেশি স্বাদ হবে। আধ ঘন্টা পর কড়াই গরম করে আমি তাতে আড়াইশো এমএল মতন রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নায় এতটা তেলের প্রয়োজন হবে না, কিন্তু চিকেনগুলো যেহেতু ডুবো তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা বেশি দিলাম। চিকেন ভাজা হয়ে গেলে বাড়তি তেল আমি তুলে রেখে দেব। চিকেনগুলো অল্প আঁচে আমি এইভাবে ভেজে নেব, নয়তো পুড়ে যাবে। আর হ্যাঁ, এই চিকেন ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদের চিকেন পকোড়াও রেডি। অর্থাৎ একটা ভিডিওতে আপনি তিনটে রেসিপি পেয়ে যাচ্ছেন, chicken pakora, gravy chilli chicken আর থাকছে ড্রাই চিলি চিকেন। দেখুন আমি এখানে পাঁচটা পেঁয়াজ এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই।
এক থেকে দেড় মিনিট আমরা এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর সবুজ সবুজ যে পাতাগুলো দেখলেন সেগুলো হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা অপশনাল, হাতের কাছে থাকলে দেবেন, আসলে এটা দিলে একটু ভালো সুগন্ধ বেরোয়। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আমি তিনটে মাঝারি সাইজের ক্যাপসিকাম এইভাবে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম রসুন কুচি, একটা রসুন এখানে কুচি করে দেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা ছয় সাতটা কাঁচা লঙ্কা। এবারে বাড়তি তেল আমি তুলে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি আরও এক মিনিট। আর এবারে একটা সসের মিশ্রণ আমি তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি soya sauce, green chilli sauce আর সাথে নিয়েছি টমেটো সস। এখানে আমি প্রথমে চার টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ গ্রিন চিলি সস আর তার সাথে নিয়ে নেব দুই টেবিল চামচ সয়া সস। তারপরে সসগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই সসের পরিমাণটা কিন্তু প্রয়োজনে কম বেশি করতে হতে পারে, কারণ সবার জিভের স্বাদ সমান হয় না। আর রেস্টুরেন্ট বা দোকানে খেতে গেলে তখন কিছু করার থাকে না, কিন্তু যখন আপনি নিজেই রাঁধুনি, নিজের বাড়িতেই রান্না হচ্ছে, তখন কিন্তু নিজের মতন স্বাদ করে নিতেই পারেন। সস তার সাথে আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নেব আরও এক মিনিট। তারপরে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। দিয়ে দিয়েছি এক চা চামচ মতন চিনি আর সব কিছু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক কাপ জল। এখন কিন্তু বেশি জল দেব না, কারণ আমি এটা আপনাকে ড্রাই চিলি চিকেনের রেসিপি দেখাচ্ছি। আর তারপরে এইভাবে আমি কিছুটা তুলে নিলাম। আর গ্রেভি চিলি চিকেনের জন্য এখানে আমি প্রায় দেড় গ্লাস মতন জল দিয়ে দিলাম। জল ফুটে উঠলে যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন আমাদের গ্রেভি চিলি চিকেন একেবারে রেডি। আর এবারে উপর থেকে ছড়িয়ে দিলাম আমি পেঁয়াজ পাতা। আপনারা দেখতেই পেলেন কত সহজে, কত কম সময়ে এবং ঘরোয়া পদ্ধতিতে একেবারে দোকানের স্বাদের মতো চিলি চিকেন রান্না করে আজ আপনাদের আমি দেখালাম। ununTasteofBengal সব সময় আপনাদের কাছে খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অন করে নিন। আর শুধু ইউটিউব নয়, আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন ununTasteofBengal-এর পেজটিকে। ভিডিওটি শেয়ার করে নিন আপনার প্রিয়জনের সাথে, কারণ শেয়ারিং is caring.
কেমন হয়েছে?
দিদি অনেক ভালো। খেয়ে দেখো।
ঠিক আছে, তুমি খাও, আরেকটা টেস্ট করতে দেবো। এটা হলো ড্রাই চিলি চিকেন।
হুম,
এবার আমি তোমাকে গ্রেভি চিলি চিকেন দেবো।
Gravy chili chicken.
এই চিলি চিকেনটা সরাও। হ্যাঁ, এই তো থালাটা ঘুরিয়ে দাও।
এখানে দাও।
দেখো,
গড, ওই আম্মা গ্রেভি দাও, গ্রেভি, আমার গ্রেভি সবথেকে ভালো। চিকেন লাগা, চিকেনটা আগে থেকেই আছে এখানে, শুধু গ্রেভি চাই।
এবার এটা দিয়ে খাও, খাও খাও, ভাতটা মেখে খাও, ভাতটা মেখে খাও।
বেশ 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 বেশ, চিকেন আমার আর চাই না।
কেমন লাগছে?
হুম, ভালো। এবার একটু ভাতটা খেয়ে দেখি। কাজু খেলাম।
খাও খাও, তাড়াতাড়ি খাও।
হুম, অনেক টেস্টি। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বাই।